সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে আমরা শিখতেছি আইইপি অর্থাৎ Garments, Textile এবং নিটিং মার্চেন্ডাইজিং আইই সেকশনের কিভাবে ইআরপি থেকে ডাটাগুলো নিয়ে ভিজুয়ালাইজেশন অর্থাৎ ডাটা প্রেজেন্ট করা যায়, আপনার বস বা আপনার স্যারের কাছে কিভাবে ডাটাটা প্রেজেন্ট করা যায়। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওতে যাই। গত পর্বতে আমরা এরকম একটা ডাটা তৈরি করেছিলাম, এখান থেকে আমরা দেখব মেশিন টাইপ ওয়াইজ প্রোডাকশনটা দেব। আচ্ছা, মেশিন টাইপ ওয়াইজ প্রোডাকশনটা আমরা জানি যেহেতু একটা মেশিনের সংখ্যা, এই সংখ্যাটা যদি মেশিন টাইপ যদি এখানে দেই, মেশিন টাইপটা যদি এখানে দেই, তাহলে আমাদের মেশিন টাইপ অনুযায়ী আসে। কিন্তু এখানে আমরা সবসময় কি করতাম, আমরা সবসময় এখানে কাউন্ট কি সাম ব্যবহার করতাম। যেহেতু মেশিন সংখ্যা সাম আকারে হবে না, একটা ইউনিক মেশিন নাম্বার, তাই এখানে আমরা কাউন্ট রাখবো, তাহলে আমাদের মেশিন সংখ্যা চলে আসবে। এখন মেশিন সংখ্যা একটু ঝামেলা হয়ে গেছে। তাহলে দেখুন আমাদের আমাদের মেইন শিটে যে ডাটাটা আছে সেই ডাটা আছে টোটাল মেশিন আছে একশো সাতান্ন, আর এখানে আবার দেওয়া আছে যে কোনটা কোন ফ্লোরে কতটা হবে সেটা দেওয়া আছে। তার মানে আমাদের এখানে কোনো একটা সমস্যা আছে বা মেশিন সংখ্যার সঙ্গে আমাদের ফার্স্ট ফ্লোর হবে ষাটটা মেশিন, গ্রাউন্ড ফ্লোর হবে আছে পঞ্চাশটা মেশিন, আর আছে ইউনিট টু সেকেন্ড ফ্লোর হবে সাতচল্লিশটা মেশিন, চুয়ান্নটা মেশিন ফ্ল্যাট, চুয়ান্নটা মেশিন। তাহলে হচ্ছে আমাদের এই যে মেশিনটা আছে ষাটটা মেশিন থেকে একষট্টিটা কেন দেখাচ্ছে সেটা আগে আমাদেরকে খুঁজে বাইর করতে হবে। তা চলুন দেখি। প্রথমে আছে ফার্স্ট ফ্লোর নিয়ে আমরা কাজ করি। ফার্স্ট ফ্লোরে আমরা যাই, যায়া এখানে গিয়ে দেখবো যে কোনটা মেশিন বেশি আছে। আচ্ছা, আমরা আর একটা কাজ করতে পারি, এই মেশিন টাইপগুলো আমরা একটা শিটে কপি করে নিয়ে যাই। মানে এখানে সাপোজ মনে করেন এখানে রাখলাম, আর এই রাখাটাকে আমরা একটা কাজ করি, আর আমাদের যে প্রোফাইল আছে এই প্রোফাইল থেকে কপি কিন্তু ফাইলগুলো আমরা ফার্স্ট ফ্লোরটা কপি করে নিয়ে যাই, তাহলে আমাদের কিন্তু মেশিন সংখ্যা সুন্দর করে পেয়ে যাব। কপি কিন্তু ফাইলটা আমরা কপি করলাম, দুইটা পাশাপাশি রাখলাম। আচ্ছা, তার আগে আর আগে একটা কাজ করে নেই, এটাকে আমরা একটা মানে শর্টেজ করি, স্মল টু কোন ফ্লোর নিয়ে আসছি এটা দরকার নাই, আমরা আছে ফার্স্ট ফ্লোরটাকে নিয়ে না আসে অন্য ফ্লোর নিয়ে আসছি, তাও হয়তো সমস্যা নাই। এখানে আমরা ইউনিট ওয়ানকে না নিয়ে গ্রাউন্ড ফ্লোরটাকে নিয়ে আসি, গ্রাউন্ড ফ্লোরে মেশিনটা নিয়ে আসি, কপি করি, এই শিটে রাখলাম। এই যে চব্বিশ নম্বর মেশিনটা দেখেন, এখানে চব্বিশ নম্বর মেশিন একটা আছে, এটা অবশ্যই ফ্ল্যাটের মেশিন। তাহলে আমরা কি করবো, চব্বিশ নম্বর মেশিনটাকে ফ্ল্যাটে দেবো। এই যে চব্বিশ নম্বর এফকে মেশিনটা আছে, এই মেশিনটা আমাদের ফ্ল্যাট। তাহলে আমরা কি করব, ফ্ল্যাটের যে অপশনটা আছে ফ্ল্যাটে ক্লিক করলাম, এটা কপি করলাম, কপি করে ক্লোজ করি, ক্লোজ করে আমরা গ্রাউন্ড ফ্লোরে যাই। গ্রাউন্ড ফ্লোরে যাওয়ার যে চব্বিশ নম্বর মেশিনটা আছে, এই মেশিনটাতে আমরা কোনটা বসে দেবো, তাহলে আমাদের এখানে যখন রিফ্রেশ দেই একটা কমে আসবে, এখন পঞ্চাশটা হয়েছে। এরপরে আর একটা কাজ করতে হবে আমাদেরকে, তার মানে আমাদের পঞ্চাশটা হলো, পঞ্চাশটা হলে আমাদের কোনো সমস্যা নেই। এখন যদি আমরা ফার্স্ট ফ্লোরটাকে জেড করি, স্মল টু, হ্যাঁ আচ্ছা আটচল্লিশ, ওকে। তার মানে এখানে আমাদের টোটাল কটা টোটাল আছে, এখানে আছে পঞ্চাশটা মেশিন, পঞ্চাশটা মেশিন আছে। তাহলে আমাদের প্রোফাইলে গিয়ে দেখি পিভট টেবিল ডিজাইন যেটা করলাম পঞ্চাশটা, তাহলে ওকে। এখন আছে যে কি গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে আছে আমাদের ষাটটা মেশিনের জায়গায় বাহান্নটা মেশিন কেন আছে, বাষট্টিটা মেশিন কেন আছে সেটা আগে দেখতে হবে। তাহলে আমরা ডিজাইন এখানে যাই, মেইন রাশিতে যাই, গিয়ে আমরা কি ইউনিট ফার্স্ট ফ্লোর নেব। এখানে যে মেশিনগুলো আছে এই মেশিনগুলো কপি করলাম, কপি করে এই শিটে আছে এখানে আমরা বসে দিই, এভাবে বসে দিই, কারণ ওখানে হুম এখন এটাকে আমরা একটা ফিল্টার দেই। এখন দেখব পঁয়ত্রিশ নাম্বার মেশিন আছে, দেন পঁয়ত্রিশ নাম্বার মেশিন আছে, এখানে দেখাচ্ছে যে বেশি, আর আছে একান্ন নাম্বার মেশিন আছে ডাবল আছে। পঁয়ত্রিশ নাম্বার মেশিন হওয়া অবশ্যই হওয়ার কথা না, এই একান্ন নাম্বার মেশিন ডাবল আছে। তাই একান্ন নাম্বার মেশিন কোথায় ডাবল আছে সেটাকে দেখতে হবে। এই একটা মেশিনে প্রোডাকশন নেই, তাহলে এসে এটাকে বাদ দেবো, ডিলিট করে দিলাম। এরপরে আছে আবার বলা আছে পঁয়ত্রিশ নাম্বার মেশিনটা ফার্স্ট ফ্লোর দেখা যাচ্ছে, পঁয়ত্রিশ নাম্বার মেশিন নিচে হওয়ার কথা। এই যে ইউনিট, ইউনিট এটা আছে গ্রাউন্ড ফ্লোর হবে, তাহলে এটাও আমাকে ঠিক করতে হবে। এই গ্রাউন্ড ফ্লোরটা কপি করে নেই, আছে গ্রাউন্ড ফ্লোর কপি করলাম। এখানে হচ্ছে পঁয়ত্রিশ নম্বর মেশিন, এই যে পঁয়ত্রিশ নম্বর মেশিন। আচ্ছা, পঁয়ত্রিশ নম্বর মেশিন আবার দুইটা দেখাচ্ছে, পঁয়ত্রিশ নম্বর মেশিন আছে দুইটা। আচ্ছা, একটা কি, এই যে পঁয়ত্রিশ নম্বর মেশিন, এটা কোনো প্রোডাকশন নেই, এটা আছে ডাবল দেখাচ্ছে, যার কারণে আমাদের মেশিন সংখ্যা বেশি দেখাচ্ছে। এখন আমি এখানে যদি রিলোড দেই পঞ্চাশটা ষাটটা, তাহলে আমাদের পঞ্চাশটা এবং ষাটটা, পঞ্চাশটা ষাটটা, পঞ্চাশটা এবং সাতচল্লিশটা, তাহলে আমাদের টোটাল মেশিন একশো সাতান্নটা। আমাদের প্রোফাইলে যাই, টোটাল মেশিন একশো সাতান্নটা। তাহলে আমাদের রিপোর্টটা এখন পারফেক্টলি হয়েছে এবং পারফেক্টলি প্রেজেন্টেশন করতে হবে। আপনি অবশ্যই কোনো ডাটা, এই জন্য data validation hundred percent maintain করতে হবে, তাহলে আপনি পূর্ণাঙ্গ ডাটাটা, মানে পূর্ণাঙ্গ বলতে নির্ভুল একটা ডাটা দিতে পারবেন। তার ভিডিওটা আর বেশি লং করবো না, এই পর্ব এখান থেকেই শেষ করব। নেক্সট কোনো ভিডিও টিউটোরিয়ালে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Learn Excel, learn Excel by rhythm, অর্থাৎ ছন্দের মাধ্যমে ছন্দে ছন্দে এক্সেল শিখি, আমার টিউটোরিয়াল মেইন ফোকাস। আমার প্রতিটি ফর্মুলাগুলো এইভাবেই দেওয়া আছে, ছন্দের মাধ্যমে দেওয়া আছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।